এবার শিল্প ও বন্দর নগরী নওয়াপাড়ায় রেলওয়ের মূল লাইনে ঠিক দু হাতের মধ্যেই তৈরি হচ্ছে স্থাপনা, ঘটতে পারে দুর্ঘটনা। Dokkhin Bangla desk report. যশোরের নওয়াপাড়ার ভাঙাগেট এলাকায় যশোর খুলনা মহাসড়ক ও রেললাইন খুব কাছ দিয়ে বয়ে গিয়েছে। মহাসড়কের ঠিক ২০ ফিট পরেই রেললাইন চলে গেছে, আর এই ২০ ফিট জায়গার মধ্যেই তৈরি হচ্ছে স্থাপনা, ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। সরজমিনে গিয়ে দেখা গেছে রেললাইনের একেবারেই গা ঘেঁষে ঠিক দু হাত পরেই তৈরি হচ্ছে এই স্থাপনাটি। স্থাপনাটি এমনভাবে তৈরি হচ্ছে দেখে মনে হচ্ছে কোনো বহুতল ভবন তৈরি হবে। স্থাপনার ভিত্তি তৈরি করার জন্য খোঁড়া হয়েছে ২ থেকে ৩ ফিট এক একটি গর্ত, রাখা হয়েছে পিলার তৈরি করার জন্য রড, আবার দেওয়া হচ্ছে ঢালাই। দেখে মনে হচ্ছে তৈরি হবে বহুতল ভবন। রেলওয়ের বন্দোবস্ত নেওয়া জমিতে কোনো বিল্ডিং করার অনুমতি দেওয়া হয় না, এমনটি জানালেন বিভাগীয় ভূসম্পত্তি কর্মকর্তা। কিন্তু কোন বুনিয়াদে এমন স্থাপনা করতে যাচ্ছে নওয়াপাড়ার ভাঙড়িমালের ব্যবসায়ী বাবলু? যে কোনো সময় পড়তে পারে বড় কোনো দুর্ঘটনা, এমটি মনে করছে স্থানীয় বাসিন্দা। এদিকে কোন কাগজের বুনিয়াদে রেলওয়ের জায়গায় এমন স্থাপনা করছে ভাঙড়ি ব্যবসায়ী বাবলু, সে বিষয়ে তিনি জানান।
আমার কাগজ আছে, পেপার আছে, কাগজ আছে বিধায় আমি হচ্ছে ওখানে আমার জায়গায় আমি ঘর করবো, আমার জায়গায় আমার ঘর করব। আমি রেলের খাজনা দেই, ট্যাক্স দেই, আমি আমার জায়গায় আমি ঘর করতেছি।
আপনার কিসের বুনিয়াদে কাগজ এটা? ডিসিআর কাটা নাকি এমনি?
হ্যাঁ, ডিসিআর কাটা।
আচ্ছা, আপনি এই কাজটা করতেছেন আসলে ডিসিআর কাটা কি বলে? ডিসিআর কাটা উনি খাস জমি স্থাপনা করবেন সেই বলে নাকি আপনি
না, এরকম কোনো এটা কোনো হিসাব নেই, রেলের জায়গায় কোনো হিসাব থাকে না। ও আমি এই জায়গায় আমি ই করেছি, ও আমি ঘরও করতে পারি, আমি ফাঁকাও রাখতে পারি। আমার জায়গায় আমি সরকারের আমি খাজনা দিচ্ছি, আমার জায়গায় আমি ঘরও করতে পারি, আমি ফাঁকাও রাখতে পারি, এটা আমার ব্যাপার।
আপনি ওইখানে যে পাকা, যেভাবে পাকা বিল্ডিং করতেছেন আমরা দেখলাম যে ওইভাবে আপনি ই করলেন, ওইখানে যেভাবে আপনি পিলার করে উঠানোর চেষ্টা করতেছেন, আসলে এটা কি রেল কর্তৃপক্ষ মেনে নেয় কিনা?
মালও রাখতে পারি, পাকা বিল্ডিং না, ওখানে আমার ঘর হবে টিন সেট, টিন সেট ঘর হবে, টিন সেট। রেল মেনে নিলে রেল আমার বসবে, কিন্তু আমি পাবলিকের সাথে তো আমি এই নিয়ে ঝামেলায় কথা বলতে চাই না। এটা হিসাব কিতাব আমি দেবো না, আমি হিসাব দেবো আমি রেলের। রেল আমার কাগজ দিচ্ছে, রেল আমার টাকা নেয়, রেলের সাথে আমার হিসাব কিতাব।
বাবলুর কাছে বন্দোবস্ত নেওয়ার কাগজ দেখতে চাইলে তিনি কাগজ দেখাতে পারেননি। তিনি বলেন, আগামীকাল দেখাতে পারবো, এখন কাগজ নেই। রেলওয়ের জায়গায় স্থাপনা তৈরির বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ রেলওয়ে পাকশির বিভাগীয় ভূসম্পত্তি কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম জানান,
এই জমি যখন বন্দোবস্ত দেওয়া হয় তখন যে বিল্ডিং করা বা কি বলে আসলে বন্দোবস্তটা হয়?
আমাদের বন্দোবস্ত হয় তিন রকমের, মানে কৃষি লাইসেন্স, জলাশয় আর বাণিজ্যিক। বাণিজ্যিকের মধ্যে দুইটা, একটা হচ্ছে টেন্ডার করে করা হয় আর একটা হচ্ছে ক্ষতিপূরণ আদায় করা হয় কেউ যদি দখল করে।
কেউ যদি আপনাদের ওইখান থেকে কাগজ করে নিয়ে আসে, সেখানে বিল্ডিং করতেছে, একেবারে ঝুঁকিপূর্ণ অবস্থা, একেবারে রেলের যে মূল লাইন
না, বিল্ডিং করার নিয়মই তো নাই আমাদের।
জি জি
আমাদের জমিতে আমরা বিল্ডিং করার পারমিশন নাই আমাদের।
জি জি। এখন আমাদের কাছে কিছু ফুটেজ আসছে, সেটা হচ্ছে একেবারেই রেল লাইনের সাথেই সর্বোচ্চ 2 হাত প্রায় মাজা সমান গর্ত করে সেইখানে পাকা পিলার করে ঘর করা হচ্ছে, তৈরি কাজ শুরু করা হয়েছে এবং তার পাশেই হাইওয়ে,
হ্যাঁ, আচ্ছা, এই বিষয়ে আমার কাছে কোনো তথ্য নাই, আপনি আমাকে তথ্যটা দেন, আমরা ব্যবস্থা নেব।
একেবারেই ভাঙা গেট রেল ক্রসিং এর পরে স্টেশনের দিকে খুলনার দিকে যেতে।
বিষয়টা হচ্ছে যে আমি এখন পর্যন্ত জানি না, যেহেতু আপনি জানালেন, অবশ্যই নিয়ম বহির্ভূত বিল্ডিং করলে নিয়ম বহির্ভূত, সেটার আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং আমি লোক পাঠিয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নেব।
দ্রুত এই স্থাপনার কাজ বন্ধ না করলে এবং স্থাপনাটি যদি তৈরি হয়ে যায় তাহলে ঘটতে পারে বড় দুর্ঘটনা।
সত্যের সন্ধানে dokkhin bangla।